সামরিক বাহিনী, সিভিল প্রশাসন, পুলিশ এবং সর্বস্থানে মিডিয়া সব জায়গায় রয়ে গেছে, অটুটভাবে রয়ে গেছে, কোনো কিছুর পরিবর্তন হয়নি, পাঁচ মাসেও পরিবর্তন হয়নি। এবং আপনাকে নিশ্চিত করে বলে দিতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস এইভাবে যদি চলতে থাকে, নিজের চোখের মাঝখানে কালো কাপড় লাগিয়ে আর এই যাত্রা পার্টির উপদেষ্টা, তারপরে কি বলে এটাকে, এই ছাত্রীদের শিক্ষক ছাত্রীর প্রেমিকদেরকে এনে যদি এখানে উপদেষ্টা বানিয়ে মনে করে সংস্কার করবে, তাহলে ডক্টর ইউনূস এটা দুঃস্বপ্ন দেখছে। তাদেরকে বলতে হবে যে আওয়ামী লীগ যেসব কাজ করেছে, অপরাধ করেছে এই গত ষোলো বছরে এবং সর্বশেষ গণহত্যার মাধ্যমে এবং bangladesh এ যেই ধরনের রাষ্ট্রীয় বড় বড় অপরাধ সংগঠিত করেছে, তার জন্য আওয়ামী লীগকে বৈধভাবেই তাদেরকে নিবন্ধন বাতিল করতে হবে এবং এটাকে একটা ছাত্রলীগের মতো একটা জঙ্গি সংগঠন বা নিষিদ্ধ সংগঠন ঘোষণা করতে হবে। এই জন্য তাদেরকে আমি সাধুবাদ জানিয়েছি গতকালকে, এটা শেষ চেষ্টা। এইবার যদি তোমরা কম্প্রোমাইজ করো, এইবার যদি বিপ্লবের শক্তিকে ফিরিয়ে না আনতে পারো, আর জীবনে ফেরত পাবে না, গণকবর হয়ে যাবে বিপ্লবের। কারণ ইতিমধ্যে বিপ্লব শেষ, এবার বিপ্লব কিন্তু আইসিইউতে আছে বিপ্লব। এই আইসিইউ থেকে ফেরত আনার, নর্মাল ক্যাবিনে ফেরত আনার কিন্তু এই শেষ সময়, শেষ সুযোগ। আমি গতকালকেই একটা প্রায় নয় মিনিটের মতো একটা ভিডিও করেছি ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার জন্য। যেহেতু ছাত্ররা এই যে জুলাই অগাস্টের bangladesh এ একটা গণ অভ্যুত্থান হলো, এখানে যদি আবারও স্মরণ শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই সাঈদ, শহীদ সাঈদ, শহীদ মুগ্ধ এবং আরও এরকম পনেরোশো বা তার চেয়ে বেশি যারা জীবন দিয়েছে এই bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে এবং জনগণের অধিকার আবার ফিরিয়ে আনতে। এবং কথাটা ওখান থেকেই টানতে হচ্ছে এই জন্য, because এই যে জুলাই আগস্টে কিন্তু bangladesh এ যা হয়েছে তা কিন্তু গত ষোলো বছরের স্বৈরাচারের অত্যাচারে পুঞ্জীভূত যেই রাগ অথবা ক্ষোভ জনগণের মানুষের মধ্যে, সেই ক্ষোভের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। যে কেউ তাদেরকে সত্যিকার অর্থে নেতৃত্ব দিয়ে, সাঈদকে মনে করেন কি আপনি সাঈদ কোনো ছাত্র নেতার বা ডক্টর ইউনূসের কারোর আদেশে গিয়ে সে বুক পেতে দিয়েছিল হাত তুলে গুলি খাওয়ার জন্য? চিন্তা করতে হবে। সাঈদ মুগ্ধ যে পানি নিয়ে নিজে টিয়ার গ্যাসের চোখ চোখ জ্বলছিল, সেখানে সবাইকে কার পানি লাগবে পানি লাগবে এই বলে বলে সবাইকে সাহায্য করতে করতে নিজেই গুলি খেয়ে মারা গেল। আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা কোনো ছাত্র নেতার নির্দেশে সে এটা করেছে? করে নাই। স্বতঃস্ফূর্তভাবে bangladesh এর ছাত্র ছাত্রী জনতা এগিয়ে এসেছে। তার মাঝখানে বিএনপি, জামাতের অন্যান্য যারা ওরাও তারাও ছিল, সেটা অস্বীকার করা যাবে না।
হুম।
বাট মূলত এখানে ছাত্র ছাত্রী যেই জনতা তাদের ভূমিকা ছিল,
হুম।
স্বতঃস্ফূর্তভাবে তারা জীবন দিয়েছে এবং সেই কারণেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে, আমাদেরকে শুরুতে বারবার মনে করিয়ে দিতে হবে যে স্বৈরাচারী শেখ হাসিনার সম্পূর্ণ ষোলো বছরের তৈরি করা সম্পূর্ণ অবকাঠামো, সামরিক বাহিনী, সিভিল প্রশাসন, পুলিশ এবং সর্বস্থানে মিডিয়া সব জায়গায় রয়ে গেছে, অটুটভাবে রয়ে গেছে, কোনো কিছুর পরিবর্তন হয়নি, পাঁচ মাসেও পরিবর্তন হয়নি। এবং আপনাকে নিশ্চিত করে বলে দিতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস এইভাবে যদি চলতে থাকে, নিজের চোখের মাঝখানে কালো কাপড় লাগিয়ে আর এই যাত্রা পার্টির উপদেষ্টা, তারপরে কি বলে এটাকে, এই ছাত্রীদের শিক্ষক ছাত্রীর প্রেমিকদেরকে এনে যদি এখানে উপদেষ্টা বানিয়ে মনে করে সংস্কার করবে, তাহলে ডক্টর ইউনূস এটা দুঃস্বপ্ন দেখছে। এটা কোনোদিন এই ডক্টর ইউনূস পাঁচ বছর থাকলেও করতে পারবে না।
হুম।
এখানে যা হচ্ছে বুঝতে হবে, পাঁচই আগস্টের পরে হাসিনা যখন পালায় তখনই কিন্তু আসিফ নজরুল ভারতীয় এজেন্ট কিন্তু এই নাহিদ, আসিফ এদেরকে ধোকা দিয়ে, এই ছাত্রদেরকে আলাদা করে, ছাত্র নেতাদেরকে আলাদা করে নিয়ে কিন্তু ধোকা দিয়ে পুরো বিপ্লবটাকে তার পকেটের মাঝখানে ভরে নিয়েছে।
হুম।
এবং বঙ্গভবনের চুপ্পুর কাছে নিয়ে কিন্তু এই চুপ্পুর অধীনে এবং এই গণ অভ্যুত্থানের পরে একটা বিপ্লবের পরে পরেও সংবিধানের অধীনে তারা চালাকি করে শপথ পাঠ করিয়ে বিপ্লবটাকে হাইজাক করে নিয়েছে।
হুম।
বিপ্লব কিন্তু যেদিন শপথ পড়ে সেদিনই কিন্তু বিপ্লব শেষ।
হুম। হুম।
সার্জিস, তারপরে হাসনাত, তাদের কিন্তু খবরই নাই। কারণ আসিফ নজরুল এত বড় একটা চালাক মাল যে কি করে ফেললো। আর ছাত্ররা তো রক্ত গরম, কম বয়স, ওরা তো তারপর থেকে মানে সবাই মনে করছে যারা নিজেরা নিজেরা চ্যাম্পিয়ন, কিন্তু বিপ্লব যে অনেক আগে চুরি হয়ে গেছে তাদের কিন্তু খবর নাই।
হুম।
ওইদিকে হচ্ছে আসিফ নজরুল, আর এইদিকে সেনানিবাসে হচ্ছে জেনারেল ওয়াকার, সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
হুম।
এই দুইজন মিলে আর সাংবিধানিক শক্তি হচ্ছে চুপ্পু। তার মানে কি, এই এই যে ত্রিভুজের ক্ষমতা, এই ত্রিভুজের ক্ষমতা দিয়ে কিন্তু চলছে আজকের এই ভাঙ্গাচোরা bangladesh. আর ডক্টর আসিফ নজরুল নিজেকে মনে করছেন প্রধান উপদেষ্টা, চলছে সব ভালোভাবেই চলছে।
তো
আমাকে একটু খুলে বলতে হচ্ছে এই জন্য, ওইটা না বললে শুধু শুধুমাত্র পরের ঘটনাগুলো বলছে জুলাই ঘোষণার কি বল বিপ্লবের ঘোষণা, তাহলে এই কনটেক্সটটা না বুঝলে কিন্তু বাকিটা বোঝা যাবে না।
হুম।
তো সেখানে এই যে প্রধান উপদেষ্টার পাশে সমস্ত আওয়ামী লোকজন এবং ভারতের দালালরা বসে আছে, বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে প্রধান উপদেষ্টাকে চোখে আঙুল দিয়ে বলা, নাম ধরে বলা যে এই লোকটা কিন্তু এই লোক, যে আপনার সামরিক সচিব জেনারেল ফেরদৌস কিন্তু হাসিনাকে খালা বলে ডেকে এত বছর হাসিনার অধীনেই ছিল, তারই সেবা যত্ন করেছে। কিন্তু ডক্টর ইউনূস হচ্ছে একটু গোয়ার টাইপ, যা নিজে বুঝে তার নিজের কথাই ঠিক, আর কারো কথা শুনতে রাজি না। আর পশ্চিমাদের মঞ্চে দাঁড়িয়ে শুধু প্রবীণদের সময়, জওয়ানদের সময় সব বক্তৃতা দিয়ে বেড়ায়। কিন্তু bangladesh এর যেই করুণ অবস্থা, এই অবস্থায় দেশ চালানোর উনি যেই দিকে চালক হিসেবে দেশ চালাচ্ছেন, উনি একটা বাজে চালকের পরিচয় দিচ্ছেন। যাই হোক, এখন আসি আমি ছাত্ররা দেখলো।
সংবিধানের সংবিধানের কথা বলছেন যে সাংবিধানিক পদে উনি আছেন রাষ্ট্রপতি। কিন্তু আজকে যে ওরা বলছে যে সংবিধানের কবর রচনা হবে আজকে, তো তাহলে রাষ্ট্রপতির কি পরিস্থিতি হবে?
আচ্ছা, এই যে কথাগুলা আমি আমি ওইদিকেই আসছি।
এবং যারা শপথ নিয়েছে।
প্রথমেই হচ্ছে ওই বাচ্চা ছেলে পেলে, ওদের ঘোষণাগুলো কিন্তু বাচ্চা ছেলে পেলেদের মতো। আমি আবার বলতে হচ্ছে, সাহিদ মুগ্ধ সাইদ মুগ্ধরা কিন্তু কোনো স্টেটমেন্ট দিয়ে, কোনো বক্তৃতা দিয়ে ওখানে দাঁড়ায় নাই, তারা কিন্তু মাঠে নেমে সোজা গুলির সামনে দাঁড়িয়েছে। এখন তো বক্তৃতা দেওয়ার লোক অনেক বেশি হয়ে গেছে, যাদেরকে বুলেট খাওয়ার সময় দেখা যায় নাই।
হুম।
তো এই জন্য বক্তৃতা মারা সহজ। একটা একটা এই ধরনের একটা জাতীয় পর্যায়ের ঘোষণা দিতে হলে প্রথমে হচ্ছে একটা ম্যাচুরিটির প্রয়োজন, যে কি সংবিধানের কবর রচনা, এইসব কোনো ভাষা হলো? এগুলো হচ্ছে ইমম্যাচিওর কথাবার্তা। তারপরে কি আওয়ামী লীগের কি শব্দটা ব্যবহার করেছে, আওয়ামী লীগের
আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে আমি।
অপ্রাসঙ্গিক করা হবে। তো অপ্রাসঙ্গিক এখানে এইটার অর্থটা কি, যেটা আমি কালকে রাত্রেও বলেছি, তাদেরকে স্পষ্ট করে বলতে হবে যে আমরা বিপ্লবের মাধ্যমে এই সরকার গঠন করেছি, এই দেশকে মুক্ত করেছি, আমরা সাংবিধানিক সরকার পরিচালনা দেখতে চাই না, আমরা এই সংবিধানকে বাতিল দেখতে চাই, সংবিধান নূতন করে লেখা হোক। এরকম করে স্পষ্ট সুন্দর ভাষায় তাদেরকে কি বলে তাদেরকে বলতে হবে। তাদেরকে বলতে হবে যে আওয়ামী লীগ যেসব কাজ করেছে, অপরাধ করেছে এই গত ষোলো বছরে এবং সর্বশেষ গণহত্যার মাধ্যমে, এবং bangladesh এ যেই ধরনের রাষ্ট্রীয় বড় বড় অপরাধ সংঘটিত করেছে, তার জন্য আওয়ামী লীগকে বৈধভাবেই তাদেরকে নিবন্ধন বাতিল করতে হবে এবং এটাকে একটা ছাত্রলীগের মতো একটা জঙ্গি সংগঠন বা নিষিদ্ধ সংগঠন ঘোষণা করতে হবে। এখানে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘটনা ঘোষণাটা আমি বা এইসব শব্দের অর্থ আমি বুঝতে পারিনি। সেকেন্ড থিং, যখন ছাত্র দেখলো তাদের কাছ থেকে বিপ্লব হারিয়ে গেছে, তাদের সচিবালয়ে ঢুকতে আহত আহতরা আহতর পরিবার তো কারোর সাথে দেখাই করতে পারে না, সচিবালয় বাদ দিলাম, প্রধান উপদেষ্টা বাদ দিলাম, তাদের যে তথাকথিত নেতা নাহিদ আর আসিফের সাথেই দেখা করতে পারে না, তাদের মনের কথা খুলতে বলে খুলে বলতে পারে না, অথচ তাদের কারণেই কিন্তু আজকে দেশটা স্বাধীন হয়েছে। দ্বিতীয়ত, ছাত্র নেতারা সার্জিস এবং হাসনাত দেখছে যে তাদেরও কোনো ক্ষমতা নাই, মাঝে মাঝে টিভিতে সাইড লাইনে ছাগলের তিন নম্বর বছর বাচ্চার মতো দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের কথাবার্তার কোনো মূল্য নেই। সমস্ত কথাবার্তা আসিফ নজরুল বলছে এবং সমস্ত কাজ হচ্ছে কিন্তু পিছনে আসিফ নজরুলের নির্দেশে। নাহিদ এবং আসিফের কথারও কিন্তু কোনো মূল্য নাই। নাহিদ কিন্তু আজকে থেকে তিন মাস আগে বলেছিল এক সপ্তাহের মাঝখানে ডিজিটাল, এই সপ্তাহেই ডিজিটাল নিরাপত্তা আইন চলে যাবে, কিন্তু নাহিদের খবরই নাই। নাহিদের দেখলাম সেই দিন এত বড় ভুঁড়ি হয়ে গেছে। তো এগুলা উনত্রিশ তারিখে যখন দেখলো আসিফ, সার্জিস এবং হাসনাত, ওরা দেখলো বিপ্লব তো আসলেই হারিয়ে গেছে, মেজর দেলোয়ার এবং অন্যদের কথা তো শুনলাম না। এখন তো মেজর দেলোয়ার তো চ্যালেঞ্জ করেছিল দশই সেপ্টেম্বর, ডাক দিয়ে দেখো কতগুলা ছাত্র জড়ো হয়। তো এই জন্য তাদেরকে আমি সাধুবাদ জানিয়েছি গতকালকে, এটা শেষ চেষ্টা। এইবার যদি তোমরা কম্প্রোমাইজ করো, এইবার যদি বিপ্লবের শক্তিকে ফিরিয়ে না আনতে পারো, আর জীবনে ফেরত পাবে না, গণকবর হয়ে যাবে বিপ্লবের। কারণ ইতিমধ্যে বিপ্লব শেষ, এবার বিপ্লব কিন্তু আইসিইউতে আছে বিপ্লব। এই আইসিইউ থেকে ফেরত আনার, নর্মাল ক্যাবিনে ফেরত আনার কিন্তু এই শেষ সময়, শেষ সুযোগ। কিন্তু এখানে কি হচ্ছে, যখনই আমি তিরিশ তারিখে প্রেস সচিব শফিকুল আলম, প্রথম আলোর কি বলে গোয়েন্দা, যখন সে ছাত্ররা যখন ডাক দিল যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের, তখন শফিকুল আলম এসে বলল যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটার সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নাই, এটা একটা বেসরকারি পদক্ষেপ। যখনই সাথে সাথে আমি লাইভে গিয়ে বললাম, চ্যালেঞ্জ করলাম যে কত বড় নির্লজ্জের কাজ, যে যাদের রক্তের উপর মারিয়ে এসে তারা সরকারে বসলো, তারাই এখন নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছে ছাত্রদের এবং এই বিপ্লবী ছাত্রদের কাছ থেকে।
হুম।
সাথে সাথেই এই ধান্দাবাজ আসিফ নজরুল করলো কি, সাথে সাথে কি করলাম, কি একটা বোকামির কাজ করে ফেললাম, আমাদের কাছে তো স্টেজ আবার হারিয়ে যাচ্ছে। সাথে সাথেই একটা দাগ দিয়ে বসলো কি, সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র সরকার তৈরি করবে।
হুম।
মাইন্ড my word.
গণ-অভ্যুত্থানে গণ-অভ্যুত্থানের ঘোষণাপত্র।
ওইসব তো আমি তো ওইদিকে আরো জটিল করছি না। bangladesh এর মানুষ হচ্ছে খুব সহজ সরল, bangladesh এর মানুষ হচ্ছে খুবই সাধারণ মানুষ।
হুম।
মানুষই এমনি এত বেশি গত এত বছর এত বেশি ইংরেজি শব্দ, সাংবিধানিক শব্দ, কঠিন কঠিন রাজনৈতিক শব্দ ব্যবহার হয় যে bangladesh এর গরিব মানুষ যাদের পেটে খাবার যায় না তারা এসব শব্দ কোত্থেকে বুঝবে। এই জন্য আমি একটু খুলে বোঝার, এত বছর ধরে, গত পাঁচ বছর ধরে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি যে সাধারণ মানুষ যদি বুঝে তাহলে শিক্ষিতরা বুঝবে।
হুম।
তো সোজা কথা, আমি দুইটা সংমিশ্রণের প্যাচ লাগাই না, এটা তো আপনি আমি বুঝতে পারছি।
হুম।
কি ডাক্তার দিল,
হ্যাঁ, দুই টা মানে ঘোষণাপত্র একটা কিন্তু দুই রকম বলতেছে। জুলাই বিপ্লবী ঘোষণাপত্র গণ-অভ্যুত্থানের।
mind my word, mind my word, Sarjis Hasnat বলছে এক কথা বা ছাত্র নেতারা বলছে এক কথা, বলছে বিপ্লবী কি বলে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যার মাঝখানে কন্টেন্টস আমি কিছু উপদেশ দিয়েছিলাম যদি কানে গিয়ে থাকে।
ঘোষণাপত্র।
তারপরে কিন্তু তারা বলছে কি, আসিফ নজরুলের ভাষা, সরকার এই ঘোষণাপত্র তৈরি করবে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। মানে এখানে কিন্তু আবারও বিপ্লবটা চুরি করে নিয়ে গেল।
হুম। হুম।